জয় শনি মহারাজের জয়। ৪ মার্চ মঙ্গলবার ২০২৫ বাংলার তারিখ ১৯ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে থাকছে দৈনিক রাশিফল। আজকে আপনার দিনটা কেমন যাবে ও কি কি আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, আপনার শুভ সংখ্যা, শুভ রং কি, শুভ সময় কখন তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ৪ মার্চ সূর্যোদয় ৬টা বেজে ২ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা বেজে ৩৭ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল পঞ্চমী, নক্ষত্র অশ্বিনী, যোগ ব্রহ্মযোগ, করণ বক্করণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। আজকে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য ধর্ম সংক্রান্ত ব্যাপারে কারো সঙ্গে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি হতে পারে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি হবে। অংশীদারি ব্যবসায় উন্নতি হবে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আজকে আপনার যে কোন কারণে অনেক আর্থিক ক্ষতির হতে পারে তা নিয়ে সতর্ক থাকুন। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ৬ ৮ এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। আপনার শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। আপনার শুভ রং হচ্ছে সাদা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়।